দক্ষিণেশ্বরে ঠাকুরের খাবার আনছিলেন মা। হঠাৎ একজন মহিলা এসে বললেন, মা, ঠাকুরের খাবারটি আমি দিয়ে আসি। মা কোনো দ্বিরুক্তি করলেন না, ওর হাতে থালাটি দিয়ে দিলেন, ঠাকুরের খাবার থালা। এ সকলের কাছেই জানা একটি ঘটনা। এবং সেই মহিলা খাবারটি নিয়ে ঠাকুরের ঘরে রেখেই আবার তক্ষুনি চলে গেলেন। মা পিছন পিছন এসেছেন, এসে দেখছেন ঠাকুর বসে আছেন কিন্তু খাচ্ছেন না, হাত তুলে বসে আছে। মা বলছেন, কি হলো, খাও। ঠাকুর বলছেন, না, খাবো না। কেন খাবে না? না, তুমি কি জানো না যে আমি সকলের হাতে স্পর্শ করা জিনিস খেতে পারি না, খেলে আমার কষ্ট হয়, আমার শরীর অসুস্থ হয়ে পড়ে। মা বলছেন, ঠিক আছে, আজকে খেয়ে নাও। শ্রীরামকৃষ্ণ বলছেন, না, খাবো না, খেতে পারি যদি তুমি কথা দাও যে তুমি আর এর পরে কোনো দিন এরকম কোনো লোকের হাতে আমার খাবার পাঠাবে না। শ্রীরামকৃষ্ণের কাছে মা কোনোদিন না করেননি কোনো বিষয়ে, কখনোই কাউকে না করেননি। সেদিন প্রথম আমরা দেখছি মা শ্রীরামকৃষ্ণের মুখের ওপরে সবিনয়ে অথচ দৃঢ়তার সঙ্গে বললেন, তা তো আমি পারবো না ঠাকুর। উনি জানেন যে এই কথাটি না দিলে শ্রীরামকৃষ্ণ খেতে পারবেন না, শ্রীরামকৃষ্ণের শরীর অসুস্থ হবে। তা সত্ত্বেও রামকৃষ্ণ গতপ্রাণা তিনি বললেন, তা তো আমি পারবো না ঠাকুর, আমাকে মা বলে কেউ কিছু চাইলে তাকে আমার অদেয় কিছু থাকবে না, আমি সব দিয়ে দেবো। এটি এখানে একটি না আমরা পাচ্ছি মায়ের কথায়, কিন্তু না বলছেন ঠিকই মা, এর মধ্যে কত বিরাট একটি হ্যাঁ রয়ে গেছে, যে তাকে মা বলে ডাকলে যে নিখিল মাতৃত্ব, আমরা প্রথমে বলছিলাম দিব্য মাতৃত্ব, এই মাতৃত্ব যে কি ভয়ঙ্কর এবং কি বিরাট এবং সীমাহীন, তার প্রমাণ আমরা এখানে পাচ্ছি। বলেন, আমাকে মা বলে কেউ ডাকলে তাকে অদেয় আমার কিছু থাকবে না।